নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা বুঝতেই পারছেন ভিডিও শুরুতে সুন্দর একটা গ্রামের দৃশ্য। আর আমাদের বাড়ির পাশেই এখানে তোমার দিদিভাই আর আমি ঘুরতে বেরিয়েছি, তাই তো, মাঠের দিকে।
হুম।
আর সত্যি খুব ঠান্ডা পড়েছে। আর দেখুন বন্ধুরা কি সুন্দর ধান পেকে গেছে। আমি একটা ভিডিও এর আগে বানিয়েছিলাম, তখন এই ধানগুলো রোয়া হয়েছিল, পুরো মাঠ তখন সবুজ হয়েছিল। আর এখন দেখুন পুরো ধান পেকে, দেখো মাঠকে মাঠ পুরো ধান পেকে গেছে। কি সুন্দর একটা দৃশ্য দেখুন বন্ধুরা। অ্যাকচুয়ালি আমাদের তো গ্রামে বাড়ি, আর এখানে দেখুন এই পাশে কি সুন্দর গাছ লাগিয়েছিল, কড়াই হয়েছে দেখুন। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কড়াই, এই দেখুন থোকো থোকো কড়াই হয়ে আছে, দেখতে পাচ্ছেন? একদম রাস্তার উপরেই গাছগুলো কড়াই হয়েছে। আবার এখানে দেখুন ওই ঝিঙে বলে এটাকে না ঝুম্পা, এই দেখুন ঝিঙে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝিঙে।
আর কি সুন্দর ঝিঙের ফুলগুলো দেখুন, হলুদ হলুদ। আর আমরা যাবো একটু ওদিকটায় ঘুরতে, তা আপনারা ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগবে।
আর পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে গ্রামের পরিবেশ অবশ্যই আপনারা দেখতে থাকুন। দেখুন আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর একটা পরিবেশ। দেখুন একদম ফাঁকা মাঠকে মাঠ, দেখুন এইদিকেও প্রচুর চাষ হয়েছে, দুদিকেই চাষ দেখতে পাচ্ছেন। আর আমার বাড়ির পাশেই একদম মাঠ, একদম মানে আমাদের তো গ্রামের একদম লাস্টের দিকে বাড়ি।
একটুখানি গেলেই বাড়ি মাঠ থেকে।
তো চলুন বন্ধুরা এবার সামনের দিকে এগোনো যাক। তা বন্ধুরা এবারে মাটির রাস্তা ধরে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটু হাঁটু করে এগিয়ে যাব। আর এখানে সামনে একটা পোল আছে আমাদের, আপনারা এর আগেও ভিডিও দেখেছেন। পোলটায় অনেক মানুষ এখানে এসে গল্পগাল করছে বসে, ঠিক আছে। আর এখানে পাশে দেখুন পানা বন হয়েছে, দেখুন সবুজে সবুজ পানা বন। আর পানা গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, ওই ভিতরে সব ফুল আসছে। এই যে ফুলগুলো দেখুন, এই দেখুন ফুল ফুটে আছে, পানা, পানা ফুল ফুটছে আর পাখি ডাকছে।
ভিতরে অনেকগুলো ফুটে আছে, তাই না?
দেখুন বন্ধুরা, আপনারা কি এখানে ধান কেটে তোলা হবে, সেই জন্য পরিষ্কার হচ্ছে জায়গা।
এখানে ধান কেটে তোলা হবে।
আর সামনের দিকে এগিয়ে যাই, পুরো মাঠকে মাঠ পুরো চাষ হয়েছিল, পুরো ধান পেয়ে গেছে দেখুন। আবার কিছুদিন পরে এখানে ধান উঠে গেলে আবার হচ্ছে কোড়াই চাষ হবে। এই দেখুন এই সাইডটা দেখতে পাচ্ছেন কতটা মাঠ পুরো একদম চাষ হয়েছে দেখুন, পুরো সাইডটা। এই মাঠটা চাষ হয়নি, তারপর সব দেখুন কি সুন্দর হলুদ হয়ে ধান পেকে গেছে। আর এখানে আবার গাছ লাগিয়েছে, পালং শাক, আবার বেগুন।
পুঁই শাক, বেগুন,
বেগুন গাছের পাতাটা দেখুন বন্ধুরা, শুধু
হলুদ তাই না?
হলুদ, হ্যাঁ হলুদ পাতা বেগুনের দেখুন। আর বেগুনও হয়ে আছে কিন্তু, বেগুনই গাছ এটা। আর পাশে আছে ঢেঁড়স গাছ।
চলুন এবার আমরা ওই সাইডটাই যাব। বন্ধুরা পোল পাড়িয়ে চলে এলাম। আর এই পোলে আমার দিদিভাই আসছে, ওই পোলে উঠছে। আর পোলে দেখেছেন কত লোক বসে বসে গল্প করছে। আর পাশে তাল গাছ। আর এই সাইডটার মাঠেও প্রচুর চাষ হয়েছে। আর এখানে আমাদের একটা কলেজ হয়েছে, ওই দেখতে পাচ্ছেন অনেকটা দূরে ওই দেখা যাচ্ছে। এটা হচ্ছে কলেজ, এলজিডি কলেজ বলে, ফলতা এলজিডি কলেজ। আর সামনে দেখুন খেজুর গাছগুলো কি সুন্দর লাগছে দেখুন। অ্যাকচুয়ালি খেজুর গাছটাগুলো কেটেছে বলে আরও সুন্দর লাগছে দেখুন, পুরো মাথাটা এরকম ছাতা হয়ে আছে। আর এই গাগুলো দেখুন পরিষ্কার করে কেটে দিয়েছে। আর এদিকেও মাঠে ধানগুলো সব শুয়ে পড়েছে, কেননা এখানে হয়তো হাওয়া হয়েছিল বা গাছ একটু বড় হয়েছিল। আর একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে মাছ লাফানোর যে কল করা আছে, এই দেখুন মাছ পড়েছে কি দেখুন তো, মাছ এখন পড়েনি। সামনে একটা নেট দেওয়া আছে, নেটে মুখটা ঠেকবে মাছের, ওর ওপর থেকে লাফানোর চেষ্টা করবে, তখন ওই কাপড়টাই পড়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। আর আমাদের এখানে এখনও মাটির রাস্তা আছে, আপনাদেরকে এর আগে দেখিয়েছি, প্রচুর কাদা হয় মাটির রাস্তাটায়, এখন তো শুকনো হয়ে গেছে। আর আমরা সত্যি কথা বলতে কি বিকালের দিকে করে এরকম ঘুরতে আসি, সময় হলে এই হচ্ছে ব্যাপার, পাখির কাজবাজ করে পায়রার কাজবাজ করে তবেই আসি, আর না হলে আসা হয় না। কিন্তু আমি সকালবেলা করে প্রতিদিনই আসি এখানে ঘুরতে। ফার্স্ট সকালে উঠে এই যে এখানে পিচ রাস্তা আছে, ওই যে গাড়ি আসছে দেখতে পাচ্ছেন, ওই যে গাড়ি আসছে, বাইক যাচ্ছে, ওখান থেকে তো পিচ রাস্তা আছে, ওখান থেকে ওই রাস্তা ধরে একটু এগিয়ে যাই, হাঁটতে যাই প্রতিদিন সকালবেলা করে। আর দেখুন বন্ধুরা কি সুন্দর গাঁদা ফুলের বাগান, দেখুন গাঁদা ফুল প্রচুর হয়ে আছে। আপনাদেরকে একটু দেখাই গিয়ে গাঁদা ফুলগুলো। দেখুন বন্ধুরা গাঁদা ফুলের বাগান দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, দেখুন প্রচুর ফুল ফুটে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গাঁদা ফুলের বাগান দেখুন। আর পিছনে আছে উচ্ছে, আমরা যে উচ্ছে ভাতে দিয়ে খাই বা ভাজা করে খাই, এই উচ্ছে দেখুন, উচ্ছে বাগান এই সাইডটা পুরো ভর্তি উচ্ছে গাছ। আর এটা ধান ক্ষেত, আর আমি এখন ধান খেতে দাঁড়িয়ে আছি, একটু আপনাদেরকে দেখাই কি সুন্দর একটা দৃশ্য। দেখুন বন্ধুরা পুরো ধান খেতে দাঁড়িয়ে আছি, আর তোমার দিদি ভাই ওই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন কি সুন্দর ধান হলুদ হয়ে পেকে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটা কোথায় কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর সত্যি আপনাদের কাদের এরকম গ্রামের পরিবেশ ভালো লাগে ওটাও কমেন্টে বলবেন, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আবার তুলে ধরবো, গ্রামের দৃশ্য, তাই না?
দেখুন না বন্ধুরা কি সুন্দর ধান পেকে গেছে, দেখুন সারি সারি ধান পেকে আছে, দেখুন এই দেখুন ধান, দেখুন দেখতে পাচ্ছেন?
কতটা সুন্দর লাগছে না?
হ্যাঁ, অনেকটা বিকাল হয়ে গেছে কিন্তু, তাই না?
হ্যাঁ
এখন প্রায় 4:30 4:45 মতো বাজে, ঠিক আছে, কিন্তু মানে মাঠের দিকে বলে একটু আলো আলো দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই বাজে। হুম।
বন্ধুরা ওখান থেকে উঠে এলাম, এবারে এই যে পিচ রাস্তার পর্যন্ত যাব আমরা, আর ওখান থেকেই আবার বাড়ির দিকে রওনা নেব। দেখুন পিচ রাস্তায় পৌঁছে গেলাম, আর একটুখানি বাকি। আর অ্যাকচুয়ালি এই সাইডে একটা রাস্তা চলে গেছে, আর একটা হচ্ছে সরাহাটের এই সাইডে একটা রাস্তা চলে গেছে, এটা সরাহাটে গিয়েছে, মানে এখানে হাট আছে আমাদের একটা এই সাইডে। আর এই সাইডে গ্রাম আছে, আর ওই যে দূরে ওই সাইডে একটা রাস্তা আছে, ওখানেও একটা গ্রাম আছে। আর এখানে সব ছেলেরা সব বসে আছে, ওখানে সাইকেল নিয়ে আসছে। আর এটা তিন রাস্তার মোড়, আমি যেখানে দাঁড়িয়ে আছি। এদিকে মাটির রাস্তা, এদিকে একটা পিচ রাস্তা, আর এদিকে একটা। তো বন্ধুরা এবারে বাড়ির দিকে যাব, তাই তো? বাড়িতে যাওয়া হবে তো নাকি?
হ্যাঁ,
ঘোরা আমাদের হয়ে গেল। হ্যাঁ,
ঋত্বিক ঘরে আছে।
ঋত্বিক ঘরে আছে, আজ আসেনি, তাই তো?
না।
চলুন বন্ধুরা এবার রাস্তা ধরে এগিয়ে যাওয়া যাক আবার বাড়ির দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটির রাস্তা ধরে আমরা দুজনে চলেছি বাড়ির দিকে। আর অবশ্যই আমাদের এই ব্লগটা যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার নতুন পেজটাকে আপনারা ফলো করে দেবেন, আর যেটা আমরা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন। আর যারা আমাকে ফলো করেন অবশ্যই তারা জানেন যে আমরা আমাদের লাইফস্টাইল বা আমরা কী সব ধরনের ভিডিও বানাই, তাই না?
অবশ্যই।
তো বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।
টাটা বন্ধুরা।